চলো একটু ইজতেমার মাঠে যাই, চলো একটু চিল্লাই যাই। তো ও কোনোদিন রাজি হই না। বারবার বলতে বলতে একদিন রাজি হয়ে গেছে, চল ইজতেমায় তো তিন চার দিন, ওতে কি হবে যায়। এখন ওরে নিয়ে গেছে ইজতেমায়, যে একটু বয়ান টয়ান শুনে দেখি ভালো হয় কিনা। ও এখানে এক দৌড়, সেখানে এক দৌড়, ওই এখানে এই খাইতে চলে যায়, এ দেখতে চলে যায়। এখন কিসে হিদায়েত হয় এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলে? এত সুন্দর যুবক, এই যুবকটা হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় গিয়া পৌঁছালো যেখানে যায় দেখে কিছু মানুষ ভিক্ষা করতেছে। একটু খেয়াল করবেন, কিছু মানুষ ভিক্ষা করে। ওই যুবক নামাজের সময় যখন হয় তখন নামাজ না পড়ে ওখান থেকে পালায়া যায়, ঘুরে ঘাইরে চলে আসে। নামাজের সময় নামাজটাও ঠিক মতো পড়ে না, বয়ান তো শোনে না, নামাজও পড়ে না। হঠাৎ করে এই যুবকটা যায় দেখে একটা লোকের দুইটা হাত নাই, হাতও নাই, পাও নাই। এই লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নামাজ আদায় করে বিড় বিড় করে কি যেন বলতেছে, নামাজ পড়ে। সবাই মোনাজাত করে, সঙ্গে সঙ্গে ভিক্ষুকও মোনাজাত করে। তার যেহেতু হাত নাই, বোঝা যায় লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি যেন চায়, মোনাজাত করে। যুবকটা দেখে চোখের পানি আর রাখতে পারে নাই, মনে মনে চিন্তা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাকে দুইটা হাত দেয় নাই, আমাকে আল্লাহ তাআলা কত সুন্দর দুইটা হাত দিয়েছে, কত সুন্দর দুইটা পা আমাকে দান করেছে। আল্লাহ তাআলা আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, আমার দ্বারায় নাফরমানি হয়ে গেলে সে আল্লাহ তাআলার কাছে আমার জবাব দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে যুবকটা দৌড়ায় আসলেন, খিত্তা এসে দ্রুত বেগে ওযু করে নামাজ পড়ে, হাউমাউ করে কান্না শুরু করে দিল। বলে, মালিক, জীবনে যত গুনাহ করেছি মাফ করে দেন, আজ থেকে আর কোনো দিন আমি নামাজ কাজা দিব না। হিদায়েত কিসের ভিতরে আছে আল্লাহ ছাড়া তো কেউ জানে না। যে একটা ভিক্ষুক, একটা লোকের হাত নাই পা নাই, সে যদি নামাজ পড়তে পারে, তার যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, আমি একটা তরুতাজা যুবক, আমি কেন নামাজ পড়ব না? আমার কিসের সমস্যা?